কিতা করতাম, কিতা খেলা দেখতাম, মাথা খারাপ, নেটও নাই, ভাল লাগে না কিচ্ছু, মাথা সাথা খারাপ, কিতা করতাম, সারা টেনশনে একলগে পড়ে গেছে। তো দোকানদারি করা নি মানে সমস্যা হয়ে দাঁড়াইছে। একটা তো দোকানের মানুষটা ঠিক নাই, কিতা করতাম, খারে কিতা জিম্মা দিছিলাম গিয়ে এখন কিতা ভাল লাগে না আমার। কয়টা বাজে?
আব্দুল ভাই তাও
কিতা খবর সাজিন? কিতা খবর?
ভালো আছেন?
তুমি খান থেকে আসতাও?
ভালো না কইলে আই তোমার ভাই কিতা করতাম বুড়া লাগে বুঝছো না? তা একটা সমস্যা আমি মানে কিতা কইতে ও মাঝনের টাকা দিতাম বুঝছো নি,
কিতা করতা কিতা হইছে? ইটা ইটা দোকানদারি মাত ইটা আর হইয়া লাভ নাই,
মানে একটা সমস্যা আর কোনো মতে মানে টাকা যেন মিলাইতে হয় কোনো সিস্টেম নাই। অজ্ঞ অবায় করে ইগে মারিয়া লিয়ে গেছে কি তার এখন পুঞ্জি করিয়া দেও, মানে সব টেনশন আমার মাথা
ইটা আর হইয়া লাভ নাই, দোকানদারি মাত হইয়া লাভ নাই। ইটা আমি মানে যা টেনশন হোক আমার বই থাকছি না তা করতে আর। তো ওখানে কিতা কিলা কিতা করতা কইছা,
মাথা খারাপ এটা মারছি না, মানে কিতা করতাম কিছু করার নাই। যা ও কিতা করতাই আইছি তো বাক্কা দিনে তোমার ভাই
কিতা করতা কইছা, ভাল লাগে না কিছু। কোনো ঘুরে ঘুরে যেতে গিয়ে কিছু মন ফ্রেশ হইব, চলো ঘুরিয়ে আই কোনো ভাই।
ওই তুমি গেলে তো ভালো।
রোজা মাস আছে, কোনো ভাই ইফতার পার্টি করলে গিয়ে, হ্যাঁ ঘুরে কোনো ভাই যাই না।
আরে বেস্ট আইডিয়া বেস্ট আইডিয়া। আরে চলো
ঠিক আছে চলো, ইয়ার আপনি যেতে আমি সারারে জমাও, তারা আছেন না তাই তাই ও তাই তাই তো তারা সারারে একবার জমাইতে লাগবে।
আমরা মাজন পার্টি হল হইলে আরে সব তোমার বাদে আমরা টাইম গিয়া
ঠিক আছে, তো ওগু তারন তান্ডে কিলা খবর দিতে একবার খবর দেও তারা সারারে, একবার সারা বই বইয়া খানো যাইতাম না যেতাম একটা জব প্রোগ্রাম করলে আর।
ডিসাইড করলে নেন।
হুম আচ্ছা, এখন রুয়েল মিয়া খানো আছেন দেখিলে তান্তে না এখন দেখো ফোন মারিছেন দেখি।
আচ্ছা আরে রুয়েল মেরে একটা ফোন মারিলে ফোন মারলে ঠিক আছে। আর আমি আবু মিয়ারে মারি।
ভালো আছো?
এ হে আপনি আইছেন?
ও আসসালামু আলাইকুম, কি খবর?
আসসালামু আলাইকুম।
ভালো ভালো।
আসুন বলা বো বো আবু মিয়ারে দেখলাইন?
বই
না, আমি আইতরে নাই দা।
ও তান্ডা তো ফোন মারছে।
আমি ফোন মারলাম, ফোন মারিয়ালে কইলে আইতে।
আচ্ছা,
আরে আইছেন ভালো আছেন নেন?
কিটা ভালো জি ভালো।
ভালো।
কি খবর?
বহুত দিন বাদে দেখা হইল এখন তোর
হ্যাঁ বো
বহুত দিন বাদে আপনি তো একদম মানে রোজা মাস বহুত সুন্দর হইতে রে।
জি না, ওটা খামো টেনশন বেতলা মাঝে আপনি কেসার দোকান আমার খাম চলে কিছু
আছেন
সারা একটা ব্যস্ততার মাঝে না।
মেঘবানি আই গেছে না, আর টেনশন বাড়ি গেছে।
সব মোটামুটি বিজি।
ও এখন তো বাড়ি যাওয়ার সময় বাড়ি যাওয়ার সময় ইয়ার আপনার তো কিছু সামান রাখা লাগবে।
ও আই গেছে, গাড়ি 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 গেছে আমার পিছনে করতে না পিছিয়ে করতে ওটা লেট হয়ে গেছে আমার পিছনে।
তা সিস্টেম মাতিয়া লাভ নাই, আমার তো মানে সব খাম চিত্রাইল।
এখন ডাকিলে কি কি হইছে?
খো সাজু কিতা সাজু মিয়া
আচ্ছা এখন ডাকিলাম আমরা সারা এখন বইছি, আর আমিও আইছি, আবার বাদে দেখলাম শামসুল মিয়াও তোরা একটু টেনশন আছে।
জি
তে ভাবলাম মানে সারা চিন্তা করলাম যে আপনারা ডাকি আর ও মিটিংটা করিয়া সুন্দর হয় তো আমরা ইফতার পার্টি করলিতাম সারা মিলিয়া, সেটা বুঝেন আপনি।
কত সুন্দর মাছ হইব।
ও ঠিক আছে ঠিক আছে, বহুত মজা হইব।
তে এখন আমরা ডেট উঠাবো কিচ্ছু ভালাইছি না, ও মানে মাঠটা শুরু করছি ওনটাই।
কোনে পালাইছে এখন ডেট কিছু করছেন? ও
আর এখন বাকি রয়েছেন আমরা এই
সাব্বির
জুবাইর মিয়া আর
শামসির মিয়া, সরি সাব্বির মিয়া
সাব্বির
এই
আর জুবাই মিয়া।
আজু মিয়া
তে
দুই পাইছি তো আইতে সব টাইম করবো দেখতে লাগে।
আছেন
এই তাহলে মিট হইছে আমার।
এখন আমরা সাব্বির মিয়া রাখিলা ভাই
তো টাইম তো জানতা না
তাহলে অবশ্যই করে বাড়িতে পাইলি পাই
তান্ডে ফোন মারিয়ে কইলে হইতেন যাবে আসবার যাবে,
যাইবা না করতাম
না সিজন টাইম করবা, সিজন টাইম পাইবেন যে
এমনি তোরা বিজি আছেন বাট আমরা
ইগানো তো মাত। আচ্ছা তে আমরা সারা মিলিয়া আর একদিন ইফতার পার্টি করিলাই, আর ইফতার পার্টি করিয়া মানে সুন্দর সুস্থ ভাবে করলিলাম সারা মিলিয়া।
এখানে ঠিক
কিতা করতে বোরিং ফিল করিয়া
ও মাথায়
হয় যাইম গিয়া তোরা দূরে কোনোবাই ঘুরে যাইম গিয়া, গাড়ি আছে তো গাড়ি
করিলে তো
ও গাড়ি সারা সারা লোক আছে সমাজের গাড়ি আছে।
লিয়ে বারে গাড়ি লিয়ে বারে যাইম, এক গাড়ি যাইম গিয়া সারা গাড়ি কেন তো বান্ডা গাড়ি দেখছুন লম্বা গাড়ি আছে
এক গাড়ি দিন কি লাগতো না সারা, সবার তো সবারও তো টু হুইলার বাইক আছে, আছে, স্কুটি আছে, সবাই
হয়
মাঝে মাঝে তোরা ফ্রিলি হওয়া পালা
তো
না বাইক লিয়ে যেতাম না অন্য কোথাও গাড়ি লিয়ে।
না না গাড়ি লিয়ে আওয়ার কথা কইছি, মানে সারা ইয়েতে এখানে জমা করতে হয়।
হ্যাঁ ঠিক আছে।
এ সবচেয়ে ভালো লাগবো আমরা যাই গাড়ি লিয়া, বুঝছেন? আপনার কেন বাদ দেন, সাব্বির মিয়ার এখন লিয়া দেন আমরা, সেটা বুঝেন।
না আমি লইয়া মাইছি তো এখন তো ওয়ান দিবে।
আচ্ছা আচ্ছা ওইব
কোন দিন লামাইছে?
তো ঠিক আছে,
ও তো দুই দিন হয়েছিল
বেটার হইব এখন তো, মাশাআল্লাহ, কংগ্রেচুলেশন।
এ তো ঠিক আছে ওখানে লিয়ে যাইম, সুন্দর হইব জিনিসটা।
ঠিক আছে তে এক কাম করুন, ওলাও থাকো ইনফর্ম করিয়া আর ইয়ে করবা আপনি এই সাব্বির মিয়ার লগে কন্টেক্ট করবা, করিয়া সাব্বির মিয়া আর আপনি যাইবা কি লগে, আর আপনি তিনজন মিলিয়া
ওলাও থাকুক আর টান টান দুইজনটে তো বাইরে গিয়া খোয়া লাগবো।
জি জি জি
মার্কেট করে লিবা। আর আমরা অবাজুর সিস্টেম মানে সুন্দর করে দিলা হয় কিলা কিলা এই আর সাব্বির মিয়ার লগে মাতিলি মার গাড়ির বাজু
হুম
মানুষ দুইটা লইবা বলছে না আনি পারলে না না
রান দিয়ে কিতা অবস্থা।
না ডাইরেক্ট
রান্ধিয়ে
না
লইলে মতো
না না রান্ধিয়ে খাইতে যাবো তারা আলাদা একটা আছে।
না ডাইরেক্ট লইলিম না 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 ভাই আপনি এক কিতা শামসুল
না রান্দা রান্দা এটা জামাস না এটা
মানুষ দুইটা লইলে তো আমরা ভালো লাগে না।
মিয়া কিতা কইন
না ওয়ান টাইম লইলিম
ওয়ান টাইম লওয়া সবচেয়ে বেটার।
ওয়ান টাইম যদি আমার এসে বানিয়ে খাবো
বাজার করলিম ওগু সবচেয়ে ভালো হইব।
না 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 লইয়া গেলাম কি মার্কেট,
গাড়ি আছে লইয়া গাড়িতে রাখি দিলাম, নো টেনশন নাই এটা।
আর আরে আরে বেজার লাগাল ভাই বুঝুন আন্দাজ লাগি আমরা।
আর বদরপুর বাজার থেকে করলিম সবচেয়ে বেটার। তা ঠিক আছে ওলাও থাকুক মাত আপনারা গিয়া, ঠিক আছে।
না সব।
এই যে আমি উঠি যাই, আল্লাহ আল্লাহ এখন যাই গিয়া।
আচ্ছা তে যাও
জি আসসালামু আলাইকুম।
চলো আও তে আর ওলা রইলো মাত।
জি I.
ঠিক আছে।
Driver উবো উবো উবো, বাজার তো আই গেল, চলো কিছু গিয়া লইলাই।
হ্যালো, ও ও গাড়ি লোড দিলে হ্যাঁ, ও আচ্ছা, তো লোড দিয়ে ছাড়ো। আরে আমি তো আগে ফোন মারলাম, আমি জন্য নমাজও আসলাম, ইফতার করিয়া নমাজও লাগলাম। হ্যাঁ আচ্ছা তো ঠিক আছে, ছাড়ি আও।
যাই হোক, বহুত মজা লাগছে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারা কোন দিকে না এটা
ও আমরা তো ইফতার করাতে আসলাম, ইফতার পার্টি করা।
ইফতার পার্টি?
জি
ইফতার তো খোরদা ঠিক আছে, ইফতার পার্টি তো এগুলা তো আপনারা সবাই তো আমি সিনিয়র, আপনার সব তো আমরা মহল্লার। হ্যাঁ, আর আপনারা এগুলা ইফতার পার্টি খোতরা, আপনারা তো আল্লাহ অসংখ্য দ্বন্দ্ব দিছে, মাল দিছে,
জি জি জি
জি জি, এটা বেজান আইটেম আসলো, আমরা মানে বহুত আইটেম।
এটা তো ইফতার পার্টির থেকে নাই তো আপনারা না নি?
জি ও ইফতার পার্টি।
এটা তো আপনারা যে ও যে টাকাটা গিয়া ওয়েস্ট করলা আপনারা, হ্যাঁ, এটা আপনারা আমরা মহল্লাত কত গরিব বুড়া হল আছে, আপনারা চাইলে তো ও টাকাটা সবরে যদি ইফতার করাইতা তো আপনারা কত সদগা জারিয়া হিসাবে সব পাইলে মানে।
জি
আর এটা আপনারা এখন যেটা পার্টি করিয়া আইছেন, এটা টাকাটা ওয়েস্ট করলা, এটা কিন্তু আপনারা করছেন, হ্যাঁ, কিন্তু এটা তো হকদার তো আর মানে শুধু আপনারাও লগে যদি গরিবরে করাইতা তখন গিয়া এগু সদগা জারিয়া হিসাবে পাইলা মানে। আর আপনার রোজা ধরে তখন সব পাইছেন, একজন রোজাদারদের পানি দিয়ে ইফতার করাইলে এর থেকে আরো বেশি সব পাইলা। আর আপনারা তো কিতা হইতে এটা তো সব তো জমিদার মানুষ, এখন তো আল্লাহ অটালো মালদার দিছেন, কিছু টাকা পয়সা এবার এবার ওয়েস্ট না করিয়া মহল্লার গরিব বুড়া পাড়া প্রতিবেশী এরা যদি আপনারা যদি খেয়াল রাখেন রোজা মাসের দিন, রোজা কেমন একটা গেল, ইফতার পানিতে করাইলো আপনারা বহুত সবর হতার বলতে আশা আগে থেকে খেয়াল রাখবো আপনারা, পার্টি উঠি তো খতরা বেদান।
জি
আল্লাহ সবরে কমনাতে বেশি বেশি আমল করবার তৌফিক দিতা।
ইনশাআল্লাহ আপনি কইছেন আমরা শুনিও বাকা ভাল লাগছে, ঠিক আছে।
জি
আগামীতে আর আমরা চেষ্টা করবো আমরা সারাইও যাতে এটা না করিয়া লাগে
যাতে ইলা আর কোনো ইলা ইলা কোনো কোনো গিয়া না করাটা আর মানে
লাগে ওলা করলেও আর লগে আমরা গরিব আর স্যার আর
কোনোদিন যাতে ইলা কোনোদিন কোনো কোনো না গিয়া করি আর মানে যারা আছে মানুষের লইয়া গরিবুরা লইয়া যদি করতাম ওখান মানে আশা রাখলাম আর আচ্ছা।
জি জি
আর এখান তো আর আগে খেয়াল আইছে না, বুঝছেন।
আপনি ইফতার স্যার করছেন তো খানো যাইতে
জি ইনশাআল্লাহ আমি ও বলে দিতাম।
আচ্ছা তে যাও যাও, আসসালামু আলাইকুম।
জি।
আসসালামু আলাইকুম।
পয়সা গুণ কালেকশন করিয়া আন গিয়া।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আবারও পবিত্র রমজান উপলক্ষে অন্যতম একটি শিক্ষণীয় নাটক আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এই নাটকে আমরা আমাদের যেটি ছিল সেটি হচ্ছে ইফতার পার্টি। সত্যি আমাদের সমাজে যারা বিত্তবান ব্যক্তি তাহারা তাহাদের মনোরঞ্জনের জন্য বিভিন্ন ধরনের কাজ করে থাকেন। তাহারা একবারও চিন্তা করে না যে সমাজের যাহারা দরিদ্র সীমার নিচে রয়েছে যে তাহাদের অবস্থাটা কি হবে। আজকের আমাদের উপস্থাপনা ছিল বিত্তবান ব্যক্তিরা তাহাদের ইফতারের জন্য ইফতার পার্টির আয়োজন করেছে। সেই ইফতারের পার্টিটা আয়োজন না করে যদি সমাজে যারা গরিব শ্রেণীরা রয়েছে এদের মাঝে যদি বিলিয়ে দিত, তাহলে একদিনের জন্য এই গরিবরা সুন্দর সুষ্ঠুভাবে তাহাদের ইফতারটা করতে পারতো। যদি আমাদের এই ভিডিও আমাদের সমাজে এবার যদি দেখি কোনো বিত্তবান ব্যক্তিরা এরকমের আয়োজন করছে, তাহলে আমরা সেদিকে একটা বাধা সৃষ্টি করার চেষ্টা করব। আমাদের আজকের এই ভিডিও থেকে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে মাফ করবেন। আমাদের ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।